গুড মর্নিং বন্ধুরা। তো এখন গুড মর্নিং না, তোমাদেরকে গুড মর্নিং বললাম। তোমরা সকালবেলা ঘুম থেকে সবাই উঠেছো, আজকের দিনটা তোমাদের সবার ভালো কাটুক। আর এই যে বাপি চলে এসেছে আমার শ্বশুর বাড়িতে, বাবা নিমন্ত্রণ দিয়ে চলে গেল। আর নিমন্ত্রণ দিয়ে আমাকে নিয়ে চলে এলো একদম জামাই ষষ্ঠীর মার্কেটিং করতে। অনেক কিছু কেনার ছিল, জামাইদের দুটো পারফিউম ডিও গিফট করলো আমার বাপি। আর এদিকে হচ্ছে জামাই ষষ্ঠীর দিন একটু মিরিন্ডা খাওয়া হবে সবাই মিলে, তার জন্য মিরিন্ডা নেওয়া হলো। আরও কিছু নেওয়া হলো, একটু নিরমা কমফোর্ট যেগুলো বাড়িতে শেষ হয়ে গেছিলো সেগুলো নেওয়া হলো। আরও কিছু নেওয়া হয়েছে, সেগুলো আমি ভিডিও করিনি। তো এরপর হচ্ছে আমার বাবার বার্থডে রাতে উইশ করেছি, ফার্স্ট উইশ আমি করেছি। আমি ছুটে ছুটে ওই বাড়ি থেকে এসেছি, শাশুড়িকে বলেছি তাড়াতাড়ি খাবার দাবার দাও। খাবার দাবার নিয়ে বাপিকে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। সব থেকে আমার কাছে স্পেশাল মানুষ হচ্ছে আমার বাপি। তার জন্য আমি কোনো কারোর কথা না ভেবে ছুটে ছুটে দৌড়ে দৌড়ে এসেছি। 12টার আগ মুহূর্তেই আমি বাপিকে উইশ করবো বলে, হয়তো আমি কিছু দিতে পারিনি, একটা ডেয়ারি মিল্ক দিয়ে বাপিকে উইশ করেছি। এটাই আমার ভালোবাসা। আমার কাছে কথা হচ্ছে বড় বড় দামি দামি গিফট দিয়েই কাছে টানলে হয় না, একটা ঠিক সময় নির্দিষ্ট সময় উইশ করাটা হচ্ছে সব থেকে বড়। আর তোমরা বলবে যে তোমাদের আর আমার দাদা কেউ নেই, তো বাপিকে আমি প্রতি বছরই ফার্স্ট উইশ করি। আর বাপির বার্থডে আমার বার্থডে আগের দিন পরের দিন, তো দুই বাবা মেয়ের বার্থডে একসাথেই হয়। এবছরে বার্থডে করব না, কোনো ইচ্ছাই নেই করার। তো তারপরে তো সকাল সকাল উঠে গিয়ে জামাই ষষ্ঠীর রান্না শুরু হয়ে গেছে। তো জামাই ষষ্ঠী শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ দিদি সব রান্না বান্না রেডি করছে, দিদিও করছে মাও করছে, কিন্তু আমি কিছু বলিনি। আমাকে বলেছিল আর দিদি করছে, একটা রান্না করে এতজন মিলে ঢুকে কোনো লাভ নেই। রান্না বান্না রেডি। আমরা এখানে অনেকেই বক্তৃতা দিতে কিন্তু তোমাদের শোনানো হয়নি, সব কিছু ভাজাভুজি হয়ে গেছে। তো দিদিকে বলছি দেখা একটা থালাটা, দেখছো সব জামাই ষষ্ঠী না জন্মদিন হচ্ছে দুই জামাই, বুঝতে পারছি না, সব রকম ভাজা নাকি খেতে হয়, এটা নাকি নিয়ম। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, কন্টিনিউ করতে থাকো। আর সকালবেলায় তো জামাই ষষ্ঠী শুরু হয়ে গেছে, আগের দিন দেখলেই কী কী করলাম, তারপরের দিন এটা সকাল থেকে ব্লগটা তোমাদের পুরো দিয়ে দিলাম। আর রাতের বেলাও অনেক কিছু হয়েছে, তো আবার রাত থেকে যে ব্লগটা স্টার্টিং করেছিলাম সেই ব্লগটা পরের দিন তোমরা দেখতে পাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। চলো টাটা। দিন জামাই ষষ্ঠী, তো দেখতেই পাচ্ছ সকাল সকাল জামাই ষষ্ঠীর জন্য আমার মা উপোস করে জামাইদেরকে খেতে দিচ্ছে। আর বিশ্বাস করো এই মানুষটা এতক্ষণ ধরে উপোস করে আছে, আর দুই জামাইয়ের পাত্নী, এক জামাই বাড়িতে তো ঘুমাচ্ছে আর এক জামাই হচ্ছে বাড়িতে এখনো পৌঁছায়নি, তো এখনো পর্যন্ত ঢোকেনি, মা না এখনো না খেয়ে আছে। তো তাড়াহুড়ো করে রেডি করছে সব দুই জামাইকে খেতে দেবে, কিন্তু বিশ্বাস করো এতটা খাবার ও বাবাই কখনো খেতে পারবে না। আমার জামাইবাবু খেতে পারবে কি সেটা আমি জানি না, কিন্তু বাবাইয়ের ক্ষমতা নেই এত খাবার খাবার। তাই মাকে বলছি একটু কমিয়ে কমিয়ে দাও, মা তো শুনছে না। তো দেখতেই পাচ্ছ একটাতে অল্প অল্প আছে, ওটা হচ্ছে আমার বড় মশাইয়ের। তো বসে পড়েছে জামাই খেতে এখন দুই জামাই।
এখন আমার বরের হাফ জামাই ষষ্ঠী হলো, আর আমার বরকে এখন আজকে ফোঁটা দিতে নেই, অনেক কিছু দিতে নেই, কারণ আজকে আমার বরের জন্মবার, তো সেই কারণে আর ফোঁটা দেয়নি মা, অনেক কিছুই দেয়নি। তো অর্ধেক জামাই ষষ্ঠী হয়েছে, খাওয়া দাওয়া সব রেডি। পরের বছর একদম ফুলফিল জামাই ষষ্ঠী হবে, কারণ আমার ছোটো দেবরের এখনও কাজ মেটেনি, আমার মানে বরের ছোট্ট ভাই, তার কাজ মেটেনি, সেই জন্য কিছু অত ভালো করে ওকে দেওয়া হয়নি। ওই কাজটা মিটে গেলে পরের বছরে সুন্দর করে ওকে দেওয়া হবে অবশ্যই। আর এই বছরেও অনেকটা সুন্দর করেই ওকে দেওয়া হয়েছে, আর ও তো খুবই খুশি, নতুন নতুন নিজেকে মনে করছে ছোট্ট ছোট্ট জামাই হিসাব মতন ও ছোট্ট জামাই। আর ও সব থেকে আদরের, আমার বাড়িতে ওকে জামাই বলে না, আমার বাড়িতে ওকে ছেলেই মানে। তো মা বলছে ও তো জামাই না, ও তো আমার ছেলে। তো কি জামাই ষষ্ঠী খাওয়াবো। আর আমার বর একটুখানি না আগেই বলেছে হাইজিনিক জিনিস পছন্দ করে না, আমার মা সেটা শুনেছে বলে মা আবার হাতে করে খাওয়াচ্ছিল না। আমি মাকে বললাম, মা তুমি ওকে হাতেই খাওয়াও, মা ভাবছে যদি না খায়, তারপরে বললো না না তুমি হাতেই খাওয়াও, ও নিজের জামাই বললো। তো সত্যি কথা বলে যেরকমভাবেই হোক এই পাওয়াগুলো হচ্ছে অনেক বড় শান্তির, যেটা এই খুশি সবার ভাগ্যে হয় না, অনেকের ভাগ্যে হয়, অনেকে পায় না। এই জামাই ষষ্ঠী অনেকে পায় না বলে অনেক কষ্ট পায় অনেক জামাইরা। তো আমার বর তো পেয়ে খুবই খুশি, তো খুশি মানে সেই খুশি, মনে ওর লাড্ডু ফুটছিল। আর ওর বন্ধুরা তোকে ফোন করে বলছে যে তুই জামাই ষষ্ঠী খাচ্ছিস আর আমরাই খেতে পারলাম না। তো যাকগে, আমার বাবাই খুশি থাকলেই আমি খুশি, আর ও সবসময় আমাকে খুশি রাখে। ও আমাকে এতটাই আদর ভালোবাসা দেয় না, ও আমাকে কোনো আঘাতও করে না, ছোটো ছোটো কথাতে আমার কষ্ট লাগে ওর। ও আমাকে সত্যি অনেক আদর দিয়ে রেখেছে, আর ওর আদর ভালোবাসা এত পেয়েছি সেই জন্য ওর একটু কথাতেই আমি কান্না করে ফেলি। আমি এমনি একটুখানি ইমোশন, সবসময় একটুতে ইমোশন হয়ে যাই, প্রচণ্ড কান্নাকাটি করি। তাই আমার বাবাই আমাকে বোঝায় যে তুমি না আমার বউ, তুমি এইভাবে কান্নাকাটি করবে না সোনাই, আর এরমভাবে কাঁদতে নেই বাড়ির বউকে, তো তুমি কাঁদলে আমার প্রবলেম হবে। তো সেই জন্য আমি আর ভেবেছি না, ও আমাকে হয়তো ছোটো ছোটো কারণে বলে, কিন্তু এমনি কিছু বললেই আমার কষ্ট লাগে, কারণ ও আমাকে খুব আদর যত্ন করে ভালোবাসা দেয়, তো সেই জন্য খুব কষ্ট লাগে। বিশ্বাস করো, ও কিছু বললেই না আমার খুব কষ্ট হয়। ও আমাকে কোনো দিন গায়ে হাত তোলে না, কোনো চেঁচিয়ে কথা বলে না, চোখ রাঙিয়েও কথা বলে না, শুধুমাত্র আমাকে মুখে হালকা করেই বলে, আমি খুব কষ্ট পাই। তো কারণ ও আমাকে এতটাই ভালোবাসে না, সেই জন্য আমি সবসময় ভাবি ওই ভালোবাসাটাই সবসময় থাকুক। তো সবসময় তো ওই ভালোবাসা থাকে না। দেখতেই পাচ্ছ আমি বসে আছি, আমার বড়দের খেতে দিয়ে দিয়েছি, আর আমার বরের খাওয়া হবে তারপরে আমি খাবো। আমার দিদি এই দেখো আমার জামাইবাবুর সাথে আমি খেতে বসে গেছি। তো বিশ্বাস করো আজকে দিনটা খুব ভালো কেটেছে। আমি বলছি দেখ দিদি তোর বরের সাথে আমি বসেছি, লোকে ভাববে আমি ওটা আমরা স্বামী স্ত্রী। দিদি বলছে, দিদি আবার সত্যি সত্যি ভেবে নিয়েছে। আমি বলছি না রে তোর বরকে আমি নেবো না। তো এটা আমার বরের পাত, তো আমার বরের তো খেয়ে উঠে গেছে তাড়াতাড়ি, এবার আমি খাচ্ছি সব কিছু বাদ বাকিটা। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো? আমার জামাইবাবু এখন হাত চেটেই যাচ্ছে, খাওয়া শেষ হয়নি, ছোটো জামাই এদিকে খেয়ে উঠে পড়েছে।
তো দেখো তোমাদের ব্লগটা কেমন লাগলো, আমার পাশে এইভাবেই থাকো। আমি সবসময় ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারি না, বিশ্বাস করো এডিট করার একটু সময় হয় না। যখন এডিট করবো তোমাদেরকে দিয়ে দেবো, প্লিজ একটু মানিয়ে গুছিয়ে দেখো। আর যখন আমি রানিং করে ফেলবো, যখন আমি এইটার প্রতি একদম ঠিকঠাক টাইম দেবো, তখন দেখবো তোমরা ঠিকঠাক টাইমেই ব্লগ পাবে। তো বাই বাই, টাটা, সবাই খুব ভালো থেকো, লাভ you সবাইকে, অনেক ভালো থাকো সবাই, টাটা।